আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, পাউজের নতুন একটি আপডেটে দেখা যাচ্ছে আপনাদের সমস্ত যে টোকেন ছিল সেটা হচ্ছে গায়েব করে দেওয়া হয়েছে। যে গ্রিন মনস্টার আছে সে হচ্ছে যে আপনাদের টোকেনগুলো চুরি করে নিয়ে গেছে। তো এই টোকেনগুলো হচ্ছে যে ক্রিসমাসের হচ্ছে যে আরও 2-4 দিনের মধ্যে হচ্ছে যে আপনাদের ব্যাক নিয়ে আসতে হবে, তা না হলে হচ্ছে যে আপনারা ব্যাক করতে পারবেন না, অথবা যারা ইনঅ্যাক্টিভ প্লেয়ার আছে তাদেরকে হচ্ছে যে তারা হয়তো বা ডিঅ্যাক্টিভ করে দিবে, এরকম কোনো প্ল্যান চলতেছে। তো আপনারা কীভাবে টোকেনগুলো ফিরিয়ে আনবেন চলুন দেখে নেই। আপনার সোজাসুজি পাউজ মাসে চলে যাবেন। তো এখানে গেলে আপনি দেখুন এখানে হচ্ছে যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা স্টেপ আছে। এই ছয়টা স্টেপে হচ্ছে যে আপনাদেরকে পূরণ করতে হবে। তো ফার্স্টে দেখা যাচ্ছে একটা অ্যাংরি রিয়েক্ট। তো আপনার সোজা হচ্ছে যে মাই পাউজ গন, এই যেখানে এই যে অ্যাংরি রিয়েক্টটা আছে সেখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এটাতে টিক চলে আসবে। সেকেন্ডে হচ্ছে যা পাউজ লস রিপোর্ট, তারপরের অপশনটা চলে আসবে। তো সেখানে অটোমেটিক একটা টিক চলে আসবে ক্লিক করার পরে। তারপরে হ্যাশট্যাগ পাউস মাস কামিং, হ্যাঁ, এখানে হচ্ছে যে আপনাদের হচ্ছে যে তাদের হচ্ছে যে এই পোস্টটা হচ্ছে যে আপনারা যখন ক্লিক করবেন সরাসরি টুইটারে নিয়ে যাবে এবং হচ্ছে যে আপনাদের পোস্টটা এটা শেয়ার করতে হবে। তারপর হচ্ছে যে লিলবাডি অলমোস্ট হ্যাডেম, তো এখানে হচ্ছে যে আপনাদেরকে টুইটারে ফলো করতে হবে। তো এই অপশনটা চালু হবার পরে, এই অপশনটা আপনার টিক পড়ার পরে তারপর হচ্ছে যে নিচের যে অপশনটা আছে ওয়েল ডান বার্ড, এটা হচ্ছে যা আপনাদের দেখুন এখানে টাইম আসছে, এই টাইমটা শেষ হবার পরে হচ্ছে যে আপনারা এটা ক্লেম করতে পারবেন। তারপর নিচের স্টেপটাও আপনারা ক্লেম করতে পারবেন। তো ভয় পাওয়ার কোনো কিছু নেই। তো এইভাবে আপনারা করলে আপনাদের সমস্ত টোকেনগুলো ব্যাক পাবেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।